হ্যাঁ, এলাম। কিরে, আজকে তো শীত পড়তেছে, যাই আমার শীতের জামাটা বের করি। আমার আকাতসুকি লিমিটেড এডিশন হুডি, এটা পরে আমাকে নায়কের মতো লাগবে। কিন্তু বাইরে যাই যদি দেখি অন্য কেউ শীতের জামা পরে নাই, খালি আমি একা পরছি, তাহলে তো পোলা পাই না আমার ব্যাঙ্গাইবো। আগে যাই দেখি কেউ শীতের জামা পরছে নাকি। শালার পুত, এই শীতের মধ্যে এত জোরে বাইক কে চালায়?
A few moments later.
কিরে, এতক্ষণ ধরে দাঁড়ায় আছি, একটা মানুষকে দেখলাম না শীতের জামা পরতে। শীত কি খালি আমার একলাই লাগতেছে?
হ্যাঁ বুঝছস, কিছু ছাপড়ি ফোলা হয়নি দেখবি এখনো শীতের জামা পরতেছে। শীত শেষ হয়েছে বেড়ায়।
ছাপড়ি হবো তোর বাপ শালা।
2,000 years later.
কিরে, এটা শাকিল না? ও তো দেখি শীতের জামা পরে নাই। শীত কি খালি আমার একলা লাগতেছে নাকি? যাই হোক, ওরে বুঝতে দেওয়া যাবে না আমার যে শীত লাগতেছে। কিরে শাকিল, এই শালা আবার কোত্থেকে আইলো? সকাল সকাল রোডের সাইডে এরকম খামার মতো দাঁড়ায় আসুস কা? আরে বেড়া, ঘরের ভিতর যে গরম পড়তেছে, তাই সকাল সকাল রোডের সাইডে একটু বাতাস খাইতে আসলাম আর কি। তুই এরকম বুকে হাত দিয়ে রাখছিস কেন? তোর কি শীত লাগতেছে?
হাই বেড়া, আমার শীত লাগবে কেন? হ্যাঁ, আমিও তো গরমে বাতাস খাইতে আসছি রোডের সাইডে।
হ্যাঁ, শীতে যে তোর বিচি কাঁপতেছে ওইটা আমি ঠিকই দেখতেছি। আমারও শীত লাগতেছে, কিন্তু বুঝতে দেওয়া যাবে না।
কিরে, কি ভাবতেছস? তোরে দেখি তো মনে হয় আমার তো শীত লাগতেছে।
দূর বেটা, আমার শীত কেন লাগবে? হ্যাঁ, শীত বলতে আসলে কিছু হয় না বুঝছস। শীত মিত এগুলো সব বুঝছস বড় লোকদের ষড়যন্ত্র, যাতে ওরা গরিবদের কাছে শীতের জামা বিক্রি করে ওদের সব টাকা হাতায় নিতে পারে। এই যে পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি ইলন মাস্ক, তুই ওরে কোনোদিন শীতের জামা পরতে দেখছস?
আসলেই তো।
শীত মিত এগুলো হচ্ছে সব মানুষের মনের ভয় বুঝছস। আসল পুরুষদের কখনোই শীত লাগে না।
আচ্ছা, আমি তো ইলন মাস্করে কোনোদিন হাঁক দেওয়া দেখি নাই, তার মানে কি ও হাগে না?
টিডি ডিং ডিং টিডি ডিং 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 টিডি ডিং ডিং টিডি ডিং ডিং ডিং। মিস্টার সাকিব, আপনার কল বাজতেছে, কল ধরুন। মিস্টার সাকিব, আপনার কল বাজতেছে। টিডি ডিং ডিং টিডি ডিং ডিং ডিং, কল ধর মাথা। টিডি ডিং ডিং টিডি ডিং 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 টিডি ডিং ডিং টিডি ডিং ডিং।
এক মিনিট দাঁড়া, আমার আম্মু কল দিতেছে মনে হয়। হ্যালো।
এই শুয়ারের বাচ্চা, গত এক সপ্তাহ ধরে তুই গোসল করস না। আজকে যদি তুই গোসল না করস তোর ঠ্যাং ভেঙে আমি তোর হাতে ধরাই দিব।
হ্যাঁ আম্মু, এই তো আমি রনির সাথে আড্ডা দিতেছি বুঝছো। হ্যাঁ আসবো, একটু পরে আসবো ঘরে।
ব্রো, তোর আম্মুরে আমার সালাম জানাইস।
হ্যাঁ আম্মু, রনি তোমাকে সালাম দিতেছে।
আরে তোর বন্ধু রনি তো একটা জানোয়ার, তোর সাথে কি ভালো ফলাবে না নাকি? হ্যাঁ বিয়াদব।
তুই কেমন আছিস জিজ্ঞেস করতেছে রনি। আচ্ছা ঠিক আছে আম্মু, রাখি।
এই ফোন রাখবি না, খবরদার। হ্যাঁ গাড়ি দিছে।
তো কিরে, আন্টি কি জন্য কল দিল?
আরে ওই কিছু না, বলতেছে এতবার গোসল করলে ঠান্ডা লাগে যাবে বুঝছস। সকাল থেকে তিনবার গোসল করে ফেলছি তো সেজন্য। আচ্ছা চল চাটা খাই, কতক্ষণ দাঁড়ায় থাকবো এইভাবে।
হ্যাঁ হ্যাঁ চল চল, চা খাই আসি চল। এমনি যে শীত পড়তেছে, গরম গরম এক কাপ চা খাইলে তারপর শরীরটা একটু গরম হবে।
মামা, গরম গরম 2 কাপ চা দেন। জি মামা, এক্ষুনি দিতেছি। মামা, আমাকে চা দিয়েন না, আমাকে ফ্রিজ থেকে একটা ঠান্ডা 7 আপ দেন। যে গরম পড়তেছে, এই গরমের মধ্যে গরম চা কে খায়? আমার একটা ঠান্ডা ঠান্ডা 7 আপ দেন।
কি? তাইলে এটা তোর প্ল্যান ছিল রনি? তুই এভাবে আমাকে ফাঁসাইছস, তুই আমার সাথে ছলনা করছস, আমাকে গরম চা অর্ডার দিতে বলে নিজের জন্য 7 আপ অর্ডার দিছস। এটা দ্বারা তুই কি বুঝাতে চাচ্ছস যে আমার শীত লাগতেছে তাই আমি গরম চা খাইতেছি, আর তোর গরম লাগতেছে তাই তুই ঠান্ডা খাইতেছস?
হ্যাঁ বন্ধু, ছলনের কি আছে? আমার তো সত্যি সত্যি গরম লাগতেছে তাই আমি ঠান্ডার অর্ডার দিছি।
কিন্তু এতক্ষণ ধরে তো শীতে তোর বিসি কাঁপতেছিল।
শীতে কার বেশি কাঁপতেছিল এটা সবাই জানে।
আচ্ছা, এখন তুই আমার সাথে গেম খেলতেছস না?
গেম কিসের, এটাই তো সত্যি কথা।
আমি এখন চার অর্ডার ক্যান্সেল করে আইসক্রিম অর্ডার দিব।
দুষ্টামি করতেছিলাম মামা, আমারও গরম গরম চা দিন, যে শীত পড়তেছে।